আমরা যারা Dropee মাইনিং অ্যাপে কাজ করি, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Dropee মাইনিং অ্যাপের যেখানে যে ডেইলি অ্যান্সার এবং কম্বো প্যাকটি আছে এটি আপনারা কীভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করি। Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে দেখবেন যে আমাদের যে প্রফিট পার আওয়ার যে ব্যালেন্সটি আছে এবং আমাদের আজকের যে কম্বো প্যাকটি দেবে এটি আমাদের প্রফিট পার আওয়ার এবং আমাদের কম্বো ব্যালেন্সটি একই থাকবে। এখন আপনাদের আমি সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি এইখান থেকে কিভাবে আমরা কোশ্চেন অফ the day অ্যান্সারটি দেবো। এর জন্য আমরা প্রথমে কোয়েস্ট যে অপশনটি আছে আমরা কোয়েস্ট অপশানে প্রবেশ করি। কোয়েস্ট অপশানে প্রবেশ করার পর এখানে দেখবেন যে আমাদের প্রথমে যে ডেইলি কমপ্লিট টাস্ক আছে, এখানে কমপ্লিট টাস্কের ভিতরে আমাদের মোট ছয়টি অপশন আছে, তার ভিতরে আমার পাঁচটি অপশন বাকি আছে করা হয়ে গেছে এবং একটি অপশন বাকি আছে। সেই একটি অপশন করার জন্য এখানে দেখবেন যে কোশ্চেন অফ the day নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন কোশ্চেন অফ the day অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখবেন যে আজকের যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি আমি বসিয়ে দেবো। আজকের অ্যান্সারটি হলো আইসিও। আজকের অ্যান্সারটি হলো আইসিও। দেওয়ার পর এখানে যে অ্যান্সার ও চেক অ্যান্সার নামে যে অপশনটি আছে আমরা এই চেক অ্যান্সারে ক্লিক করব। আমি এখন এই চেক অ্যান্সারে ক্লিক করছি। চেক অ্যান্সারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই কোশ্চেন অফ the ডের যে অ্যান্সারটি আছে সেটি সঠিক হলো এবং এখান থেকে আমি রিওয়ার্ডটি পেয়ে গেলাম। এরপর উপরে যে ক্লেম অপশনটি আছে আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার পর আমার এই রিওয়ার্ডটিও যোগ হয়ে যাবে। এরপর এখান থেকে দেখেন আমি তিনটি স্পিন পেয়ে গেলাম। এরপর এইখান থেকে আমি আমার আজকের যে কম্বো প্যাকটি আছে কম্বো প্যাকটি কীভাবে নেব সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য ইমপ্রুভ যে অপশনটি আছে আমরা ইমপ্রুভে ক্লিক করব। আমি এখন ইমপ্রুভে ক্লিক করেছি। ইমপ্রুভে ক্লিক করার পর এখানে পার্টনার নামে যে অপশনটি আছে আমরা পার্টনারে প্রবেশ করব। পার্টনারে প্রবেশ করার পর এখানে আপনাদের কার্ডটি আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই কার্ডটি ক্রয় করে নেবেন। আমি কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এই কার্ডটি এখন ক্রয় করব। এই কার্ডটি ক্রয় করার পর এইখান থেকে আমার যে কম্বো প্যাকে তিনটি কার্ড আছে তার ভিতর একটি কার্ড কমপ্লিট হলো এবং এখানে আর দুইটি কার্ড বাকি আছে। সেই দুইটি কার্ড আমরা কিভাবে নেব সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর এইখান থেকে আমরা যে ইনোভেট নামে যে অপশনটি আছে আমরা ইনোভেটে প্রবেশ করব। আমি এখন ইনোভেটে প্রবেশ করেছি। ইনোভেটে প্রবেশ করার পর এখানে যে কার্ডটি আছে সেই কার্ডটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে সিকিউরিটি অডিট নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব।
এইখানে সিকিউরিটি অডিট নামে যে কার্ডটি আছে আমরা এখন এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। কার্ডটি আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম। এখন এই কার্ডটি আমি ক্রয় করেছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখেন আমার তিনটি কার্ডের দুইটি কার্ড ক্রয় করা হয়ে গেল এবং একটি কার্ড বাকি আছে। সেই কার্ডটিও কীভাবে নেব সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কম্বোর পাশাপাশি এই কার্ডের আমার লেভেলটি আপ হয়েছে বিধায় এখান থেকে কিন্তু আমি অতিরিক্ত আরও তিনটি স্পিন পেয়ে গেলাম। এরপর এইখান থেকে আমি সরাসরি স্পেশালে ক্লিক করি। স্পেশালে ক্লিক করার পর এখানে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এখন স্পেশালে ক্লিক করছি। স্পেশালে ক্লিক করার পর এখানে আপনাদের এই কার্ডটি দেখিয়ে দিচ্ছি। এইখানে আমাদের যে কার্ডটি আছে মার্কেট মেকার সাপোর্ট নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন মার্কেট মেকার সাপোর্ট নামে যে কার্ডটি আছে এই কার্ডটি ক্রয় করছি। দেখেন এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার কম্বো প্যাকটি কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আমার যে অতিরিক্ত যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এখানে নিচে যে ক্লেম প্রাইস আছে আমরা এই ক্লেম প্রাইজে ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই ডেইলি অ্যান্সার এবং এইখানে যে কম্বো প্যাকটি আছে এই কম্বো প্যাকটি নিয়ে আপনারা এখান থেকে অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবেন। আর যারা যারা এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।